বাদশা বলেন, দেশের বাদশা বলেন, প্রেসিডেন্ট বলেন, যারা ক্ষমতাধর লোক রয়েছে তারা এটা তাদের কাছে বিশাল কিছু হইতে পারে, কিন্তু আমার আল্লাহ চাইলে এক মিনিটের ভিতর, সেকেন্ডের ভিতর বান্দার অশান্তিকে আবার শান্তির রূপ বানাইতে পারে, শান্তির রূপকে আবার অশান্তির রূপ বানাইতে পারে। কথা বলুন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল্লাহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا أولانا مولانا محمد. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقان الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم. قال قال رسول الله صلى الله عليه وسلم: الظلم ظلمات يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. दिल की सूरज डूब रही है हम लोगों की सामने, রোজ মাশর কিয়া জবাব है মুস্তফা কি সামনে। সকলে আমার সঙ্গে জবান ছেড়ে দরুদ ইব্রাহিম পাঠ করবো আমরা ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে আজকের একটা সুন্দর মুহূর্ত, সুন্দর ওয়েদার, একদম নরম এবং শীতাতপ নিয়ন্ত্রিত একটা দিন, এই চমৎকার একটা দিনে, এই পবিত্র জুমার দিনে আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে রবের ডাকে সাড়া দিয়ে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে তারই ঘরে কবুল করেছে, সে রবের প্রতি অন্তর থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। সরদারে দু আলম তাজেদারে মদিনা, মদিনা কা তাজেদার, উম্মতের কান্ডার, উম্মতের ভান্ডার, সেই প্রিয় নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই বিশ্ব নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? খুশি না বেজার? যদি বিশ্ব নবীর প্রতি খুশি হয়ে থাকি তাহলে আমরা অন্তর থেকে আবারও দরুদ পাঠ করি সাল্লাল্লাহু। সম্মানিত মুসলমান তৌহিদি জনতা, আপনাদেরকে বলতে চাই, আপনারা সকলে ভালো আছেন তো ইনশাল্লাহ? ভালো রাখার মালিককে বলেন, ভালো রাখার মালিককে, সুস্থ রাখার মালিককে, অসুস্থ রাখার মালিককে, শান্তি দেওয়ার মালিককে, ধনী বানানোর মালিককে, গরিব বানানোর মালিককে, আবার বিপদে ফেলানোর মালিককে, সব কিছুর মালিককে আমাদেরকে বৃষ্টি দান করতে পারেন যিনি, তিনি কে? আবার আমাদেরকে প্রচন্ড গরমের মধ্যে অন্তর্ভুক্ত করতে পারেন যিনি, তিনি কে? আল্লাহ। তাহলে আমাদের বিবি বাচ্চা চালান কে? আল্লাহ। আমাদের সন্তান চালান আল্লাহ, বিবি চালান আল্লাহ, মা বাবাকে চালান আল্লাহ। আপনি বলেন কেন যে আমি না খাটলে আমার বউ ভাত পাবে না? বলি না, বলি না? এটা তো বলি। আসলে এটা বলা ঠিক না, কি না? তোকে এত কষ্টকে মানুষ করছি, মানুষ তুমি করো না, তুমি দায়িত্ব পালন করো। কি করো? আসলে একজনকে তুমি মানুষ করা কেউ নয়, কথা বলেন ঠিক কিনা? তাহলে এতটুকু বাচ্চা যদি আল্লাহ যদি বাড়তি না করতো, তুমি খিলালে আর তাকে ইয়া করলে তো বাচ্চাটা বড় হবে না। রবের সিস্টেম এখানে নিহত রয়েছে, রবের কুদরত এখানে নিহত রয়েছে, বিধায় সন্তান বড় হচ্ছে, কথা বলুন ঠিক কিনা? তুমি বাবা না খাওয়ালে এ বড় হয়ে যাবে, কথা বলুন ঠিক কিনা? তুমি মা দুধ পান না করালে ওই সন্তানকে যদি আল্লাহ বাঁচায় রাখার যদি চিন্তা করে, তাহলে সন্তান অবশ্যই বড় হবে, কথা বলুন ঠিক কিনা? কত সন্তানের মা বাচ্চাকে দুগ্ধ পান করায় না, সেই সন্তান বড় হয় কি হয় না? তাহলে বাবা মা বলে কেন তোকে এত কষ্ট করে মানুষ করলাম, এই দিলি তার প্রতিদান। এই বলে একটা অভিশাপ মেরে দিল, আসমান ফুটা হয় আর সে আজিমে চলে গেল, কথা বলেন ঠিক কিনা? বাবা মার অভিশাপ কখনো বিফলে যায় না। এই জন্য আমি তো একদিন বলেছিলাম, অভিশাপ দিতে হয় বাবা মাকে ইসলামিক জ্ঞান থাকলে। ইসলামিক জ্ঞান ছিল কাবা শরীফের ইমাম আল কালবানি, তার মা অনেক জবরদস্ত কি ছিলেন, আল্লাহওয়ালা মানুষ ছিলেন। তিনি বুঝতেন যে সন্তানকে অভিশাপ দিলে সেটা আল্লাহ একদম আল্লাহ তাআলা অন্যান্য দোয়া যেভাবে কবুল করে তার চাইতে বেশি কবুল করে ফেলে দিবে মায়ের অভিশাপ। এই জন্য তিনি বুঝতেন, অভিশাপটাও দিতেন অ্যাঙ্গেলে। কি করতেন? এমন অ্যাঙ্গেলে দিতেন অভিশাপ আল্লাহর দরবারে মা, এই অভিশাপ যায় ডাইরেক্ট কবুল হয়ে যায়, যেহেতু তিনি জানতেন। এই জন্য ইসলামিক অভিশাপ দেয়াতে বাচ্চা আল্লাহ তাআলা এই কাবা ঘরের ইমাম বানায় দিয়েছে আল্লাহ তাআলা। চিল্লায় বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজির, আজকের যে বিষয় টপিক নিয়ে আপনাদের মাঝে আলোচ্য বিষয় যেটা আমি রেখেছি, তার মধ্যে থেকে একটি আলোচনা হলো, বর্তমান এখন আমরা মানুষ শান্তিতে আছি না অশান্তিতে? বলেন, শান্তিতে না অশান্তিতে? শান্তি দেওয়ার মালিকও আল্লাহ, অশান্তিতে রাখার মালিকও আল্লাহ। শুরুতে আপনারা বলেছেন, আমিও বলেছি, কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহ আমাদেরকে অশান্তিতে রেখেছে, আল্লাহ চাইলে আল্লাহর কাছে এটা ব্যাপার না। পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা ধরে কাছে এটা বিশাল ব্যাপার হইতে পারে, কিন্তু রবের কাছে এটা কিছু না, কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর কোনো বাদশা বলেন, দেশের বাদশা বলেন, প্রেসিডেন্ট বলেন, যারা ক্ষমতাধর লোক রয়েছে তারা এটা তাদের কাছে বিশাল কিছু হইতে পারে, কিন্তু আমার আল্লাহ চাইলে এক মিনিটের ভিতর, সেকেন্ডের ভিতর বান্দার অশান্তিকে আবার শান্তির রূপ বানাইতে পারে, শান্তির রূপকে আবার অশান্তির রূপ বানাইতে পারে। কথা বলুন ঠিক কিনা? সে আল্লাহকে আমরা ভুলে গিয়েছি। সে আল্লাহকে কি করেছি? ভুলে গিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিভাবে আমাদের সুখ পাবো সেটা আমাদেরকে চিন্তা করতে হবে, কিভাবে আমরা শান্তিতে বসবাস করতে পারবো সেটা আমাদেরকে চিন্তা করতে হবে। আমি আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, বলেন তো, এই যে সুখে থাকার জন্য আর আমরা অশান্তিতে থাকার জন্য কে দায়ী বলেন? আমরা নিজেরাই দায়ী। কে দায়ী বলেন? আমরা নিজেরাই দায়ী। প্রিয় ভাইয়েরা, এটা আপনাদেরকে বোঝাবো কেন দায়ী জানেন?